আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আস সুন্নাহ দাওয়াখানায় আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা অনলাইন উদ্যোক্তা হতে চাচ্ছেন অথবা মসজিদ মাদ্রাসার পাশাপাশি আপনারা অনলাইনে বিজনেস করে সফল হতে চাচ্ছেন বা সফল উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাদের জন্য আস সুন্নাহ দাওয়াখানা নিয়ে আসলো একটা সুবর্ণ সুযোগ। আস সুন্নাহ দাওয়াখানার সেলার হিসেবে আপনারা কাজ করতে পারবেন এবং ডিলার হিসেবে কাজ করতে পারবেন। মসজিদ মাদ্রাসার পাশাপাশি আপনারা আমাদের সেলার হিসাবে কাজ করে স্বাবলম্বী হতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের উদ্দেশ্য আলেম ওলামাদেরকে স্বাবলম্বী করা, যাতে করে মসজিদ মাদ্রাসার পাশাপাশি তারা ছোটখাটো বিজনেস দাঁড় করাতে পারে এবং এই বিজনেসের মাধ্যমে যাতে করে তারা আলাদা একটা ইনকাম সোর্স তৈরি করতে পারে, তারা যেন অগ্রসর হতে পারে। আস সুন্নাহ দাওয়াখানায় আপনারা পাচ্ছেন মোরিঙ্গা পাউডার, কাঁচা হলুদ, আদা সুট, অশ্বগন্ধা, তালমূল, শতমূল, ফিলফিলসিয়া, কালোমেঘ, এই জাতীয় সকল প্রকার ভেষজ আইটেম আপনারা আস সুন্নাহ দাওয়াখানায় পেয়ে যাবেন। এরপর আমাদের কাছে এলার্জি রেমেডি রয়েছে। যারা অনলাইন মার্কেটিং করতে চাচ্ছেন, বিভিন্ন জায়গায় অনলাইন কোর্স করেছেন যে মার্কেটিং করবেন, কিন্তু ভালো প্রোডাক্ট আপনারা পাচ্ছেন বা বা সোর্স পাচ্ছেন না, যে একটা কার্যকারী এবং উন্নত মানের প্রোডাক্ট, ন্যাচারাল প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারতেছেন না, তারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা রেডিমেড করে প্রস্তুত করে আপনাদের হাতে তুলে দেব এবং আপনারা নিজস্ব ব্র্যান্ডের মাধ্যমে এগুলো সেল করবেন। আপনারা চাইলে এলার্জি, গ্যাস্ট্রিক, স্বাস্থ্য কমানো বা বাড়ানো, মুখের রুচি, এই জাতীয় অসংখ্য প্রোডাক্ট আমাদের এখানে প্রস্তুত করা আছে। আপনারা চাইলে এগুলো নিয়ে আপনারা নিজেরা কাজ করতে পারেন। এলার্জি, ক্ষয় রোগের জন্য প্রোডাক্ট রয়েছে, হালুয়া রয়েছে আমাদের কাছে, এই জাতীয় বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। এগুলো আপনারা নিয়ে মার্কেটিং করতে পারবেন। অথবা যদি আপনারা চান যে আমরা আপনাদেরকে সবকিছু করে দেব, কোটাজাত করে দেব, সিলিং করে দেব, ইনটেক করে দেব, শুধুমাত্র আপনারা নিজস্ব ব্র্যান্ড লাগিয়ে এরপর আপনাদের লেবেলটা লাগিয়ে নিজেরা মার্কেটিং করবেন, তাহলেও করতে পারবেন। আস সুন্নাহ দাওয়াখানার কিছু রেডি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে রয়েছে এলার্জি, তিব্বে এলার্জি, অ্যালার্জির পাউডার। এটা চাইলে আপনারা এই লেভেলেও নিতে পারেন অথবা সাদা কৌটায় নিয়ে আপনার নিজেদের লেভেল করে নিতে পারেন। এরপরে আমাদের রয়েছে ক্ষয় রোগের জন্য হালুয়া এবং ক্ষয় রোগের জন্য পাউডারও রয়েছে। এরপরে গ্যাস্ট্রিক নিরাময় নামে গ্যাস্ট্রিকের প্রোডাক্ট রয়েছে। আপনারা চাইলে লেবেল সহ বা নিজস্ব লেবেল করেও নিতে পারবেন, আমরা রেডি করে দেব। এবং এ জাতীয় অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু রয়েছে। এরপরে যত রকমের পাউডার আপনারা চাইলে শোধন করা আলকুশি পাউডার, অশ্বগন্ধা পাউডার, এগুলো নিয়ে নিজস্ব লেবেল করে নিতে পারেন, অথবা মোরিঙ্গা পাউডার আমাদের লেবেলেও রয়েছে, আপনারা চাইলে নিজস্ব লেবেল করেও নিতে পারবেন, এগুলো সেল করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরো রয়েছে একেবারে সর্বোত্তম কোয়ালিটির হানিনাট।
একেবারে ভিআইপি কোয়ালিটির হানি নাট আমরা নিজে হাতে তৈরি করি। সর্বোত্তম কোয়ালিটির হানি নাটগুলো আমাদের কাছে রয়েছে, এগুলো নিয়ে আপনারা সেল করতে পারবেন, পাইকারি বা সেলার হিসাবে উভয়ভাবে কাজ করতে পারবেন মসজিদ মাদ্রাসার পাশাপাশি। এরপরে আমাদের কাছে বিভিন্ন ফুলের মধু রয়েছে, আমরা এখানে কিছু মধু রেখেছি, আর বাদ বাকি সব আমরা ইয়েতে পিছনে আমাদের পিছনে আরো মাল রয়েছে, ওখানে রয়েছে। এটা হচ্ছে কালো জিরা ফুলের মধু, এরপর রয়েছে সুন্দরবনের বাইন ফুলের মধু, এরপর রয়েছে আমাদের আহ খলিশা ফুলের মধু, এই লিচু ফুলের মধু, এরকম অসংখ্য ফুলের মধু কিন্তু আমাদের সংগ্রহ রয়েছে। চাইলে আপনারা এগুলো নিয়েও কাজ করতে পারবেন। আমাদের সেলার হিসাবে কাজ করতে বা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা নিজে লেবেল করে মার্কেটিং করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, অথবা প্রতারণা এড়াতে মুখে বলা নাম্বার আপনারা সবসময় ব্যবহার করার চেষ্টা করবেন, zero one five double six zero nine double four zero seven অথবা zero one six one three nine seven seven zero six five. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সেলার হিসাবে অথবা ডিলার হিসাবে কাজ করতে অথবা নিজস্ব ব্র্যান্ড তৈরি করে করার জন্য আমাদের থেকে প্রোডাক্টগুলো একেবারে রেডি করে নিতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।